তো হে বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এলাম তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে। তো চলো বেশি না বকে শুরু করা যাক আজকের ভিডিও। তো এখন আমি আছি দত্তপুকুর, আর তোমরা জানো প্রতি বছর দত্তপুকুরে রাসের মেলা উদযাপন হয়। তো আগে আমি তোমাদেরকে ভিতরে গিয়ে প্রতিমা দর্শন করিয়ে দিয়ে আসি, তারপরে আমি তোমাদেরকে পুরো মেলাটা ঘুরে দেখাবো। আর এই মেলা কতদিন চলবে সেটাও তোমাদেরকে বলবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এবার চলো তোমাদেরকে পুরো মেলাটা ঘুরে আমি দেখাচ্ছি। তো রাইডস করার জন্য অনেক কিছুই আছে এখানে, বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্য রাইডসের জন্য অনেক কিছুই আছে। যেমন নাকরদোল্লা দেখলে তোমরা, এমন ডিস্কো আছে, নাকরদোল্লা আছে, আরও বিভিন্ন ধরনের রাইডস আছে বাচ্চাদের জন্য। দেখতেই তো পাচ্ছ গাড়ি আছে, এগুলো আছে, প্লাস এগুলো আছে, বাইক আছে, এগুলো মিকি মাউস টাইপের একটা বক্স আছে। বড়দের জন্য কিন্তু অনেক রাইডস আছে। আর রাইডসগুলো বেসিক্যালি পিছনের দিকেই আছে, সামনের দিক থেকে মনে হচ্ছে না অতটা, কিন্তু পিছনের দিকে রাইডসগুলো আছে। দেখতে পাচ্ছ এখনও কিন্তু অনেক কিছু বসছে, মেলাটা এখনো পুরোপুরি বসেও পারিনি, এখন অনেক কিছু বসার বাকি আছে। তো মেলাটা অনেকটাই বড়, পুরো মাঠটা জুড়েই মেলাটা বসেছে দেখলাম। রেলওয়ে ক্রসিংটা পার করেই ঠিক যে বড় মাঠটা আছে সেই মাঠটার মধ্যেই মেলাটা বসেছে। অনেকে চিনতে পারো, অনেকে চিনতে পারো না। তো দত্তপুকুর স্টেশন থেকে নেমেই যে কাউকে জিজ্ঞেস করলে তারা বলে দেবে যে বড় মাঠটা কোথায়, বা দত্তপুকুর স্টেশন থেকে নেবেই যে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে যে দত্তপুকুরে যে রাসের মেলাটা কোথায় হচ্ছে। তো পুরো মেলাটাই তোমাদেরকে ঘুরে দেখালাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো এই মেলাটা চলবে হচ্ছে ডিসেম্বরে 8 থেকে 10 তারিখ পর্যন্ত। তো চলো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। তো এরকম নতুন ভিডিও আরও তাড়াতাড়ি আসতে চলেছে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।